আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে পূর্ণাঙ্গভাবে আমরা আপনাদেরকে জানিয়ে দেব যে কাপড় আড়াই হাত বডি মালের ভিতরে আপনার একটু কম বাজেটের মাল বের হয়েছে যেগুলো, ওগুলোর প্রাইস এবং কি কি ব্র্যান্ডের এগুলো বিক্রি করি আমরা বা আপনারা নেবেন, ওই ব্র্যান্ডের আইটেমগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। শুরুতে আমরা বলবো আপনার জয়া ব্র্যান্ডের যে মালগুলো আছে এগুলো আপনার সিঙ্গেল পার্টের আছে, ডাবল পার্টের আছে। আপনি চাইলে ডাবল পার্টেরটা নিতে পারেন। ডাবল পার্টেরটা আপনার একশো পনেরো টাকার ভিতরে আপনি নিতে পারবেন, ভালো মানেরটা আর কি। আর যদি আপনি কম বাজেটেরটা নেন একশো পাঁচ টাকার ভিতরে শুধু সিঙ্গেল পার্ট ডিজিটাল যেটা আছে ওটা আপনারা নিতে পারবেন। আর এমনিতে যেটা আপনার শুধু আপনার সিঙ্গেল আড়াই হাত বডি মালের ভিতরে একটা আছে, ওগুলো পঁচানব্বই টাকা করে ওটা আপনার নিতে চান তাহলে আপনার নিতে পারবেন। এটা হচ্ছে আপনার পাকিজা ব্র্যান্ডের মাল, এটা অর্গেন্ডি এবং সুইস কটন দুই ক্যাটাগরির আছে এটা। তো এটার ভিতরে আপনার রেট হচ্ছে একশো পনেরো টাকা বাজেটের ন্যূনতম, উপরে একশো বিশ টাকা বাজেটের মাল আছে। এটা হচ্ছে আপনার পাইকারিটা। তো পাকিজার এই ব্র্যান্ডের মালগুলো আপনি কিন্তু খুব গুণগত মানের, আপনি চাইলে পাকিজা ব্র্যান্ডের মাল আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আদারওয়াইজ যদি আপনি নরসিংদী বাবুরহাট থেকে যদি নেন তাহলে আপনার পাকিজা স্টোরের অভাব নাই, যে কোনো শপ থেকে আপনি পাকিজার গস কাপড়গুলো নিতে পারবেন। আর ইসলামপুর থেকে নিলেও আপনি নিতে পারবেন, যেহেতু ইসলামপুরে পাকিজার অনেকগুলো আছে আপনার শোরুম, তো আপনার ইসলামপুর থেকেও নিতে পারেন। রেটটা পূর্ণাঙ্গভাবে আপনার মাথায় রাখতে হইব যে এটা দুই বাজেটের আছে, একটা একশো পাঁচ টাকা আছে পাকিজার ভিতরে একশো পাঁচ টাকা বাজেটের মাল আছে, তো ওটা না নেওয়াটাই বেটার আমি মনে করি। আপনার নিলে একশো পনেরো টাকা বা একশো বিশ টাকা বাজেটের মাল যেটা ফাইভ জি, ওটা নেওয়াটাই বেস্ট হবে। আর বর্তমানে এখন দুই হাত বডির ভিতরে আপনার কিছু নিত্য নতুন কালেকশন বের হয়েছে, যেগুলো আপনার বেশিরভাগ আপনার আমরা দেখতেছি যে ইয়া বাটিক ক্যাটাগরির। তো বাটিকের ভিতরে এই যে এটা দেখতেছেন, এটা বাসন্তী কালারের ভিতরে, কালারগুলো জোস কালার, এটা আপনার দুই পাটের মাল। আর এটা হচ্ছে আপনার সিঙ্গেল পাটের মাল। তো দুই পাটের মালগুলো, এটাও আপনার দুই পাটের মাল, এই সাদাটা এটাও আপনার ভালো মাল, এটা অরবিন্দের ভিতরে, অরবিন্দের শোরুমের ভিডিও দেওয়া আছে আমার চ্যানেল, চাইলে আপনারা নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে আপনার ইয়ে সিঙ্গেল পাটের যে মালগুলো, যেগুলো অনেক সময় ম্যাক্সি বা বিভিন্ন আইটেমের জন্য লোকেরা নেয়। এই যে আপনার এগুলো হচ্ছে আপনার দুই পাটের মালের ভিতরে, এটা আপনার বাটিক প্রিন্ট, এটা ওড়না আড়াই গজ, আর তীর দেওয়া আছে ওড়নাতে, আড়াই গজ আপনার বর্ডার করা আছে। আর আপনার ওড়নাটা আর বডিটা আপনার তিন গজ, বা আপনার যদি বা বাটিকের ভিতরে যদি আপনার যদি বডির ক্ষেত্রে যদি হয় তাহলে বডির ক্ষেত্রে আপনি এখানে নিতে পারেন হচ্ছে তিন গজ বা দুই গজ বারো গিরে আপনি বডি করতে পারেন। তো আমি বলবো আপনারা তিন গজে বডি করলেও ভালো হয়, বা দুই গজ বারো গিরে করে বডি করলেও ভালো হয়, যেহেতু এটা আপনার দুই হাত বড় মাল। তা আমার হিসাবে আপনার চাইলে এটা নিতে পারেন। এগুলো সবগুলো সবগুলো আপনার মোটামুটি রেট এখন ষাট টাকা করে চলতেছে। আর আপনার এই তেষট্টি টাকা বাজেটের যেটা আছে, এটা ফাঁকিজারগুলো আছে, ফাঁকিজারগুলো তেষট্টি টাকা করে চলতেছে। আমরা এখানে যে কটা মাল আপনাদেরকে উপহার দিচ্ছি, যেমন এই যে মালগুলো, এটি সব আপনার তেষট্টি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।